তীব্র শীতে কষ্ট পাচ্ছিল মাহারা একটি বিড়ালছানা। সেই কষ্ট দেখে বাচ্চাটিকে সন্তানের মতো আগলে নিয়েছে একটি কুকুর। দৃশ্যটি দেখলে পাষাণ হৃদয়ও গলে যেতে বাধ্য। কনকনে শীতের সকালে প্রকৃতির এই অমোঘ দৃশ্য যেন মানবজাতিকে এক মহান শিক্ষার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। ইট পাথরের এই যান্ত্রিক শহরে যেখানে মানুষের প্রতি মানুষের মায়া কমছে, সেখানে দুটি অবলা প্রাণী ভালোবাসার এক অনন্য নজির স্থাপন করেছে। হাড় কাঁপানো শীতে জবুথবু হয়ে বসে আছে একটি রাস্তার কুকুর, আর তার ঠিক পিঠের ওপর পরম নিশ্চিন্তে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে একটি ছোট্ট বিড়ালছানা। দৃশ্যটি এতটাই অদ্ভুত এবং মায়াবী যে পথ চলতি মানুষ থমকে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করছেন। সাধারণত আমরা জানি কুকুর এবং বিড়াল একে অপরের চিরশত্রু। আদায় কাঁচকলায় সম্পর্কের বা সাপে নেউলে সম্পর্কের মতো কুকুর বিড়ালের সাপেক্ষেও আমরা বিবাদের কথাই ভাবি। কিন্তু প্রকৃতির রুক্ষতা আর শীতের তীব্রতা যেন সেই চিরাচরিত শত্রুতার দেওয়াল নিমিষেই ভেঙে দিয়েছে। যখন সবাই শীতে কাঁপছে, তখন এই কুকুর ও বিড়ালের ভালোবাসা আমাদের অনেক কিছু শেখাচ্ছে। বিড়ালটি কুকুরের পিঠে এমনভাবে চড়ে বসেছে যেন এটি তার মায়ের কোল। কুকুরটিও কোনো বিরক্তি প্রকাশ না করে ঠায় বসে আছে, যেন তার পিঠের ওপর আশ্রয় নেওয়া এই ছোট্ট প্রাণটি তারই সন্তান। প্রাণী দুটির মধ্যে কোনো হিংসা বা বিভেদ নেই, আছে কেবল একে অপরের প্রতি অকৃত্রিম নির্ভরতা। এই বিরল দৃশ্য দেখে একজন প্রত্যক্ষদর্শী বিস্ময় প্রকাশ করে বলেন, তিনি তার জীবনে এমন দৃশ্য প্রথম দেখলেন। বিড়ালটি কুকুরের ওপর কতটা আস্থা নিয়ে বসে আছে তা সত্যিই অবিশ্বাস্য। মনে হচ্ছে যেন মায়ের কোলেই সন্তান বসে আছে, অথচ দুটি দুই মেরুর প্রাণী। শীতের প্রকোপ থেকে বাঁচতে কুকুরটি বিড়ালটিকে আশ্রয় দিয়েছে, আর বিড়ালটিও পরম শান্তিতে সেই উষ্ণতা গ্রহণ করছে। কুকুরের পিঠে চড়ে বিড়ালটি কখনো ঝিমুচ্ছে, কখনো বা গা চেটে নিজেকে পরিষ্কার করছে, যেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানটিতে সে অবস্থান করছে। কুকুরটিও পরম মমতায় বিড়াল ছানাটির গা চেটে দিচ্ছে। মাতৃত্ব বা বাৎসল্যর এর চেয়ে সুন্দর উদাহরণ আর কি হতে পারে? কুকুরটি হয়তো বুঝতে পেরেছে এই ছোট্ট ছানাটির এখন উষ্ণতা প্রয়োজন, আশ্রয় প্রয়োজন, তাই নিজের শরীরের উষ্ণতা দিয়ে সে চেষ্টা করছে মা হারা ছানাটিকে বাঁচিয়ে রাখতে। অন্যদিকে বিড়াল ছানাটিও কুকুরটির শরীরকে আঁকড়ে ধরে শীত নিবারণের চেষ্টা করছে। এই পারস্পরিক সহযোগিতা ও সহামর্মিতা যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। রাস্তার ধারের দোকানের সামনে কিংবা ফুটপাতে এই দৃশ্য দেখে পথচারীরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। কেউ কেউ মোবাইলে ভিডিও ধারণ করেন, তাদের চোখ মুখেও বিস্ময়। যে সমাজের তুচ্ছ কারণে মানুষ একে অপরের ক্ষতি করতে দ্বিধা করে না, সেখানে দুটি ভিন্ন প্রজাতির প্রাণী দেখিয়ে দিল ভালোবাসার কোনো সীমানা নেই, কোনো শর্ত নেই। শীতের এই তীব্রতা হয়তো তাদের শরীরকে কষ্ট দিচ্ছে, কিন্তু তাদের হৃদয়ের উষ্ণতা সেই কষ্টকে ছাপিয়ে এক স্বর্গীয় দৃশ্য তৈরি করেছে।
এই ভিডিওটি ভালোবাসার এক জীবন্ত দলিল। একটি কুকুর এবং একটি বিড়ালছানা আমাদের শিখিয়ে দিল, বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানোই হল প্রকৃত ধর্ম। মা হারা বিড়াল ছানাটির জন্য কুকুরটি হয়ে উঠেছে তার অঘোষিত অভিভাবক। হাড় হিম করা শীতে যখন সবাই নিজে নিয়ে ব্যস্ত, তখন এই বুটি অবলা প্রাণী যেন পৃথিবীর বুকে এঁকে দিল এক টুকরো উষ্ণ ভালোবাসার ছবি। কুয়াশায় মোড়ানো এই যান্ত্রিক শহরের বুকে তাদের এই নীরব সখ্যতা এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। হয়তো কুকুরটির বুকেও ছিল সুপ্ত মাতৃত্বের হাহাকার, কিংবা বিড়ালটি খুঁজছিল হারানো মায়ের স্পর্শ। নিয়তি আজ তাদের এক অদৃশ্য সুতোয় বেঁধে দিয়েছে। তাদের এই নির্বাক ভাষা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মমতা ও সহানুভূতির কোনো নির্দিষ্ট প্রজাতি হয় না, তা সার্বজনীন ও শাশ্বত।